আপনার এজ কি মিনিমাম 45 থেকে 50 ঊর্ধ্ব? মানে আপনার কি মেনোপজ হয়ে গেছে? এরকম অবস্থায় যেই সমস্যা ম্যাক্সিমাম মহিলাদের ক্ষেত্রে হয় সেটা কিন্তু ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি। এবং দেখা যায় ঠিক এই বয়সটা থেকেই শুরু হয় হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এই জাতীয় সমস্যাগুলো। সুতরাং যখন 40 বছর পার করে ফেলবেন এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন। লাইফস্টাইল মডিফিকেশন সবার আগে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে রেগুলার ওয়ার্কআউট করুন, সেটা মাসেল গেইন টাইপের ওয়ার্কআউট মানে ওয়েট লিফটিং করতে পারেন, স্ট্রেচিং করতে পারেন, তাতে আপনার হাড় কিন্তু মজবুত হবে। রেগুলার ঘুম কিন্তু 7 থেকে 8 ঘন্টা বাঞ্ছনীয়। রেগুলার হেলদি খাদ্যাভ্যাস কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং তার পাশাপাশি যে আপনার ওজনটা যাতে আইডিয়াল থাকে সেই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আন্ডার ওয়েট হলেও কিন্তু সেটা সমস্যা। কিছু খাবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেগুলো অবশ্যই খাদ্য তালিকায় ইনক্লুড করুন। যেরকম ডেয়ারি প্রোডাক্ট, দুধ, ছানা, পনির, এগুলো অবশ্যই খাদ্য তালিকায় ইনক্লুড করুন। চিয়া সিডে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, মোরিঙ্গা পাউডারে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। এছাড়া মাংসের মেটে বা মাছের মাথা বা ডুমুর, সজনে পাতা যেটা আমি বললাম মোরিঙ্গা পাউডার, বা বিভিন্ন রকম থানকুনি, কলমি, পালং শাক বা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার মানে কালারফুল খাবারগুলো, গাজর, বিট, এই খাবারগুলোকে কিন্তু খাদ্য তালিকায় রাখবেন। অবশ্যই ক্যালসিয়ামের পাশাপাশি কিন্তু প্রোটিনটাও রাখতে হবে, যেরকম মাছ, মাংস, ডিম। সব থেকে বড় কথা, এই খাবারগুলো যদি প্রপার ওয়েতে রাখতে পারেন এবং নিজের জীবনশৈলী যদি পরিবর্তন করতে পারেন, আপনি কিন্তু বয়সকালেও কিন্তু মজবুত থাকবে আপনার হাড়। সুতরাং আপনার মেনোপজ টাইমটা কিন্তু এমন একটা টাইম, এই টাইমে কিন্তু সব থেকে আপনাকে নিজেকে নিজের ভালোবাসতে হবে, নিজেকে নিজের কিন্তু গুরুত্ব দিতে হবে। এরকম ইনফরমেশন পেতে অবশ্যই চোখ রাখবেন you and yours nutritionist Facebook page এবং ইউটিউব চ্যানেলে। Eat healthy, stay healthy.